রাজবাড়ীতে বিএডিসির সরবরাহ করা পেঁয়াজের বীজে ক্ষতিগ্রস্ত অনেক কৃষক। বীজ অঙ্কুরোদ্গম না হওয়ায় পেঁয়াজ উৎপাদনের শুরুতে বিপর্যয়ে পড়েন চার হাজার কৃষক। ফলে এবছর সাত থেকে আট হাজার হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ কম হওয়ায় শঙ্কা তৈরি হয়েছে।
পেঁয়াজ উৎপাদনের অন্যতম জেলা রাজবাড়ী। চলতি বছর জেলায় পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা ছত্রিশ হাজার হেক্টরের বেশি জমিতে। এই লক্ষ্যমাত্রা পূরণে প্রণোদনা হিসেবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে চার হাজার কৃষকের মাঝে বারি ফোর, তাহেরপুরি ও বাড়ি এক জাতের বীজ বিতরণ করা হয়। কিন্তু রোপণের এক সপ্তাহের মধ্যে বীজের অঙ্কুরোদ্গম হওয়ার কথা থাকলেও তা হয়নি বিশ দিনেও। ক্ষতিগ্রস্ত হওয়ায় নষ্ট বীজ বিতরণে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
আমি পনেরো বিশ দিন আগে চারাইছিলাম, সেই চারা জ্বালাই নেই, একেবারে সম্পূর্ণ দানাই মার।
আমাদের পক্ষে এখন সম্ভব হবে না পেঁয়াজ লাগানো।
কৃষি অফিসারের লোকজন ওরা ঘুষ খাইয়ে বাইরের থেকে বীজ আনছে, এই বীজগুলো পাবলিকের দিয়েছে, পাবলিক মার খাইছে। এখন এর একটা বিচার চাই আমরা।
মাঠ পরিদর্শনে বীজের সমস্যা পাওয়ার কথা স্বীকার করেন বীজ প্রত্যয়ন কর্মকর্তা।
পাংশা দেখেছি আর কালুখালী দেখেছি, সদর দেখেছি, এখন বালিগঞ্জ দেখলাম। সব জায়গায় একই রকম দেখলাম চিত্রটা। বাড়ি ফোর টোটালি গজায়নি, তাহিরপুরি গজায়নি।
যদিও কৃষি বিভাগ বলছে সমস্যার কারণ খতিয়ে দেখা হচ্ছে। এ পরিস্থিতিতেও ঘুরে দাঁড়াবে কৃষক, এমন প্রত্যাশাও তাদের।
বীজের স্যাম্পল যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আমরা আমাদের ঢাকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হচ্ছে। আর মাঠ ভিজিট করে মাঠের যে পরিস্থিতি, হ্যাঁ, কৃষকের সমস্যা, এটা কি বীজের জন্য মূলত হয়েছে নাকি অন্য কোনো বিষয় আছে, এটা নিয়ে কাজ চলতেছে।
চারটা উপজেলা আমরা ই করছি এবং সেখানে আমরা দেখছি যে আসলে কৃষক ক্ষতিগ্রস্ত এবং এই বিষয়ে আমাদেরকে আমরা রিপোর্ট করব। তবে আমার বিশ্বাস যে কি রাজবাড়ী কৃষক ঘুরে দাঁড়াবে।
কেবল আশ্বাস নয়, সুষ্ঠু তদন্তের মাধ্যমে নষ্ট বীজ সরবরাহকারীদের চিহ্নিত করবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা ভুক্তভোগী কৃষকদের। D B C news desk.